আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার স্কিন কেয়ার ও বডি কেয়ারের সমস্ত প্রোডাক্টস যেগুলো আমি রেগুলার ব্যবহার করি এবং অনেক আপুরাই জানতে চায় যে আমি কিভাবে আমার স্কিন কেয়ার করি বা কোন কোন প্রোডাক্টস দিয়ে করি বা বাইরের কিছু দিয়ে করি কিনা বা কোন ফেস ওয়াশ, কোন সোন, কোন ক্রিম, কোন কিছু বা কোনো নাইট ক্রিম ব্যবহার করি কিনা, সব কিছু থাকবে আমার আজকের ভিডিওতে, ঠিক আছে? তো আমি প্রতিদিন রাত্রেবেলা যেভাবে আমার স্কিন কেয়ার করি, হ্যাঁ, তো আমি এখানে নিয়ে নেবো গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে আমি মুখটাকে ক্লিন করে নেব সুন্দরভাবে। এটাকে আমি টোনার হিসেবে কাজ করি। অনেকে বলবে তো গোলাপ জল আবার টোনার হিসেবে করে নাকি? হ্যাঁ, দেখেন টিস্যু পেপারটি কতটা ময়লা উঠেছিল, আমি এভাবে স্কিনটা ক্লিন করি। তারপরে আমি নিয়ে নেব আমার এই ফেস ওয়াশটা, এটা অনেক অনেক ভালো। এটা আমি ফেস মাস্ক বলেন বা ফেস ওয়াশ বলেন দুটোই কাজ করে অনেক ভালো। এটা পাঁচ মিনিট আমি আমার স্কিনে রেখে সুন্দর মতো মুখটাকে ড্যাপ ট্যাপ করে সমস্ত কিছু একদম ই করে তারপরে আমি এটাকে ধুয়ে ফেলি নর্মাল পানি দিয়ে। এটা অনেক অনেক ভালো একটা ফেস ওয়াশ, ঠিক আছে? এটা আমার অনেক পছন্দ। তারপর আসি ব্ল্যাক মাস্কটা। এই ব্ল্যাক মাস্কটা আমি সপ্তাহে একবার ব্যবহার করি আমার স্কিনের জন্য। নাকের উপর দিয়ে যে হোয়াইটনেস ব্ল্যাক হেডসগুলো থাকে রিমুভ করার জন্য এটা অনেক বেস্ট, ঠিক আছে? এটা কিন্তু মুখের পশম ওঠাবে না, এটা ওইরকম না। এটা মুখের নাকের উপর দিয়ে যেখান থেকে আপনার হোয়াইটনেস ব্ল্যাক হেডস আছে ওইখানে রেখে আমি এটা দশ মিনিট রেখে যখন একদম শুকিয়ে যায় টান দিয়ে আমি এটা উঠিয়ে ফেলি। এটা অনেক অনেক ভালো কাজ করে, এটা আমার অনেক ফেভারিট, এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করি, আমার এটা অনেক পছন্দ। হ্যাঁ, তো এই তো দেখেন আমি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি যে এটা কিভাবে লাগায়। এবার এটা এরকম, এটা একটু ধরনের এরকম হয় পাতলা টাইপের, এটা বেশি ঘন হবে না, এরকম একটা টেক্সচার আসবে। তারপর এটা শুকিয়ে যাওয়ার পরে সুন্দর মতো এটাকে আমরা উঠিয়ে ফেলবো। এটা অনেক অনেক ভালো কাজ করে আমার ফেসের জন্য। তারপর আসি ভালো একটা ফেস প্যাকের ভিতর। এই থানাকাটা আমার অনেক অনেক পছন্দ, এটা কিন্তু একদম অথেন্টিক অরিজিনালটা। এটা আমি একটা শপ থেকে নিয়েছিলাম, এটা একদম অরিজিনাল, এটা আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো। এটা আমি ব্যবহার করে দেখেন আমার একদমই শেষ। আমি আরও একটা আনবো, যখন নতুন একটা আনি তখন আপনাদের সাথে শেয়ার করবো, আমি কোথা থেকে আনি অবশ্যই আপনাদেরকে বলবো। আর তারপরে আমি ব্যবহার করি আমার বানানো এই ফেস স্ক্রাবটা, যেটা আমি আমার মুখে অ্যাপ্লাই করি। এটা অনেক অনেক ভালো। এটা টিউটোরিয়াল তো তোমাদের সাথে আমার শেয়ার করা আছে, যারা এটা টিউটোরিয়াল দেখানো হয় অবশ্যই তোমরা এটা টিউটোরিয়াল দেখে নিতে পারো। আমার ফেসবুক পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে দুটাতেই আমার এটার টিউটোরিয়াল দেওয়া আছে, তোমরা অবশ্যই একটু চেক আউট করে নিবা, তাহলে বুঝতে পারবে এটা অনেক অনেক ভালো। এটার অনেক অনেক রিভিউও দিয়েছে আপুরা যারা এটা ব্যবহার করেছে, আলহামদুলিল্লাহ এটা অনেক অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও চেষ্টা করুন ভালো একটা ফেস স্ক্রাবের মুখে নেওয়ার জন্য, এটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো কাজ করে। তারপরে আসি ভালো একটা ময়শ্চারাইজারের। আমি এই সফটের ময়শ্চারাইজার এই শীতে ব্যবহার করি, আমার শীতের জন্য এটা বেস্ট। কিন্তু গরমের কালে আমি ব্যবহার করি না, গরমের কালে এটা নিলে মুখটা ঘেমে ঘেমে যায়, কালো কালো লাগে। কিন্তু শীতের সময় আমার এরকম কিছুই হয় না, শীতের সময় আমার এটা মুখে স্যুট করে বিধায় আমি শীতের সময় এটা নিই। আর গরমের সময় আমি ডাবেরটা নিই, ডাবেরটা আমার গরমের দিনে অনেক ভালো একটা কাজ করে। আর শীতের দিনে আমি সফটটা নিই। হ্যাঁ, তো তারপরে আসি সানস্ক্রিনটা। সানস্ক্রিনটা আমার একদম একদম ফেভারিট একটা জিনিস। আমি রান্নার জন্য বলেন বা বাইরে গেলে রোদে বের হলে আমি এটা ব্যবহার করি। যে দেখেন আমার তিনটা আছে, হ্যাঁ, যেটা দেখবেন একদম পুরনো যেটা একদম ওইটা হচ্ছে সব থেকে বেশি ভালো। আর এটাও অনেক ভালো আছে, এটা আর এটা একই কোম্পানির, কিন্তু আমার একটু ভিন্ন লেগেছে। যাই হোক, এটাও মোটামুটি ভালোই প্রথমটা।
এই তো আমার এইগুলো হচ্ছে সানস্ক্রিন আমার তিনটে। আর আসি এখন এই হচ্ছে ক্রিমটায়। আমি আপনাদেরকে আগে বলে রেখেছিলাম যে এটা কিন্তু কোনো নাইট ক্রিম না, তারপর আপুরা ভুল করেছে, বারবার বলছি নাইট ক্রিমে টিউটোরিয়াল দেওয়ার জন্য। এটা টিউটোরিয়াল অবশ্যই আমার কাছে দেওয়া আছে আমার পেজে, আপনারা একটু দেখে নেবেন। তারপর আমি আবার চেষ্টা করব দেওয়ার জন্য। এটা কিন্তু নাইট ক্রিম না, আপনারাই বলছেন নাইট ক্রিম নাইট ক্রিম, আমি আগেই মানা করে দিয়েছি এটা কোনো নাইট ক্রিম না, এটা আমার বানানো একটি ক্রিম। আমি কোনো ধরনের কোনো নাইট ক্রিম ব্যবহার করি না, আমার স্কিনে আমার নাইট ক্রিম আমার ভালো লাগে না এবং আমার পছন্দ না নাইট ক্রিম ব্যবহার করা। যেহেতু আমার স্কিনে কোনো ধরনের কোনো সমস্যা নেই, এই বিধায় আমি কোনো ধরনের কোনো নাইট ক্রিম ব্যবহার করি না, আমি আমার বানানো এই ক্রিমটাই ব্যবহার করি। এটা টিউটোরিয়ালও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমি শেয়ার করব খুব সুন, কিন্তু কোনো কাজের চাপে আমার আর কি ভিডিও দেওয়া হচ্ছে না এখন, এটার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা একটু আমাকে সময় দিবেন, আমি যাতে আপনাদের আস্তে আস্তে সব কিছু দিতে পারি। কেউ ভুল বুঝবেন না, অবশ্যই আপনাদের সমস্যাগুলো বলে যাবেন, আমি চেষ্টা করবো এক এক করে সবারটাই দেওয়া, সবারটা তো আর একসাথে দেওয়া সম্ভব না। যাই হোক, তারপর আসি লিপ বামে। এই লিপ বামটা আমি নিজেই বানিয়েছি, এটা টিউটোরিয়াল তো তোমরা দেখিয়েছি, এটা আর কি আমার ফরিওতে গেছে আলহামদুলিল্লাহ, এটা অনেক অনেক ভালো। এটা আমি তোমাদের সাথে আরেকটা দেখাই যে দেখো, এটা কিন্তু আমি বাড়ি রেখে গিয়েছিলাম। এটা আমার তো মানে শীতের সময় আমার ঠোঁটটা একটু ফেটে যেত আগে, কিন্তু এখন আমার আলহামদুলিল্লাহ আমার ঠোঁট মোট কিচ্ছু ফাটে না, কোনো ঠোঁটের কোনো ধরনের কোনো সমস্যা নেই। আমি এইভাবে লিপ বামটা ব্যবহার করি, তোমরা এটা একটু চল দেখে নাও। তারপরে আসি skin কেয়ার বা এখন একটু বডি কেয়ারের বিষয়। আমার বানানো এই বডি স্ক্রাবটা, আমি তো এটা ফ্যান বলতে গেলে, এটা আমার অনেক অনেক ফেভারিট অ্যান্ড আমার আপুদের অনেক অনেক পছন্দের, কারণ এটা অনেক ভালো কাজ করে, ঠিক আছে। আমার বানানো যত বডি স্ক্রাব আছে সব কিছুর ভিতরে এটা হচ্ছে সব থেকে বেস্ট। আমি এটা সবসময় পছন্দ করি, আমার অনেক অনেক ভালো লাগে। তারপরে আসি একটা বডি ক্রিমের। অবশ্যই বডি প্যাকটা নেওয়ার পরে তোমরা সুন্দর একটা বডি ক্রিমও নেবা সাথে। আমি এই দুইটাই ব্যবহার করি, এই দুইটা আমার হাজবেন্ড আমাকে ইটালি থেকে পাঠিয়ে দিয়েছিল, আমার এই দুটো অনেক পছন্দ। আগে পরে থেকে আমি অনেক বছর ধরে এগুলোই ব্যবহার করি, এটা আমার অনেক অনেক ভালো লাগে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো বডি ক্রিমই তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু আমার এই দুটো পছন্দ বিধায় আমি এই দুটোই ব্যবহার করি, ঠিক আছে। আর এরকম নতুন নতুন সব ভিডিও আমার ইউটিউব চ্যানেলে সবসময় আসতেছে, তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও দিতেছি, যারা আমার পেজে পাচ্ছ না বা টিকটকে পাচ্ছ না, তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, তোমরা চাইলে দেখতে পারো, ওখানে আমি রেগুলার সব ভিডিও মেক করতেছি। তো এই তো কথায় কথায় দেখেন আমার এটা কিন্তু দুটাই ছিল, আমি আর একটা ব্যবহার করা শেষ, আমি আরেকটা ব্যবহার করব। হ্যাঁ, তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমার বডি কেয়ারের সমস্ত কিছু তো আপনাদের দেখিয়ে দিলাম যে আমি কোনটা কোনটা ব্যবহার করি। তারপরে আসি এই ক্রিমটা, এটা হচ্ছে মুখে এবং হাতে পায়ে উভয় দুইটাই ব্যবহার করতে পারবেন। আমি এটা হাতে পায়ে প্রায় সপ্তাহে ধরেন একদিন ব্যবহার করি, অনেক ভালোই লাগে। সব দিন তার skin কেয়ার করা হয় না, রাতে একটু টুকটাক যেগুলো করি সেটাই। আর সপ্তাহে যেটা একদমই একদম যে সময় করি skin কেয়ার একদম সব একদম ধরেন দিয়েই তারপর skin কেয়ার করি, কোনোটাই বাদ রাখি না। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদের সব কিছু আমি দেখিয়ে দিলাম যে এগুলো আমার রেগুলার স্কিন কেয়ারের প্রোডাক্টস। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও এই পর্যন্তই। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আপনারা বলবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, আর এরকম ভিডিও কি আপনাদের আর চাই কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফিজ, বাই।